গিরি কান্তার মরু দুস্তর পারিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে জল ভুলিতেছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার তিমির রাত্রি মন্ত্রী মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবাইয়া জানি না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসিক জন কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তার মরুমার সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জাই বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ আজ কেন হানাহানি তবু চলো টানি নিয়েছো যে মহাভার কান্ডারি তবু সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ওই গঙ্গাই ডুবি আছে হাই ভারতের দিবাকর অধিবেশের অভি আমাদের খুনের রাঙিয়া পুনর্বার ফাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তড়ি ফুলিতেছে জল কান্ডারি কুশিয়ার